connector এ যাদের সমস্যা, যারা বুঝতে পারো না কোথায় কোন connector বসাতে হবে এবং পরীক্ষার হলে অনেক কনফিউজ হয়ে যাও, আজকের এই ভিডিওটা পিওরলি তোমাদের জন্য, যেন তোমরা connector এ 5 out of 5 পেতে পারো। ওকে, একদম কথা না বাড়িয়ে চলে যাওয়া মূল ভিডিওতে। সেটা হলো আমরা কেন পরীক্ষার হলে কনফিউজ হই, connector আমাদের মাথায় ফার্স্টলি সেকেন্ডলি থার্ডলি বারবার কেন আসে, আর কোনো কিছু আসেই না কেন? কারণ আমরা সেটা বোঝার চেষ্টা কম করি। আমি একটা তোমাদের মেথড বলবো, সেটা পিওরলি আমার মেথড। সেটা হইলো, আমি তোমাদের লিখে দেই, এই মেথডটার নাম দিয়েছি আমি বাংলা মেথড, ঠিক আছে? বাংলা মেথড। বাংলা মেথড কি আজকের ভিডিওতে ফুল টাইম আমরা জানবো। এরও আগে আমাদের যে জিনিসটা জানা দরকার সেই জিনিসটা হলো আমরা connector কম জানি, ঠিক আছে? তুমি connector দিয়ে ফিল ইন the gap করবা, ঠিক আছে? গ্যাপ গুলো ফিল করবা বা শূন্যস্থান পূরণ করবে, কিন্তু তোমার যদি connector এর ভোকাবুলারি কম থাকে, এনরিচ না হয়, অর্থাৎ তুমি যদি connector সংখ্যাই কম জানো, তাহলে কিন্তু তুমি অনেক কনফিউজ হয়ে যাবা। দিন শেষে মাথায় কি ফার্স্টলি সেকেন্ডলি থার্ডলি বারবার চলে আসবে এবং সো দেয়ারফোর। সো আমাদের অনেক পরিমাণে connector জানতে হবে। আজকে প্রথমেই তোমার যে কাজটা হবে, প্রথম কাজটা হবে connector গুলো তুলে ফেলা। এগুলো নিয়ে আলোচনাও করব আমরা, ঠিক আছে? দেখো, ফার্স্টলি সেকেন্ডলি থার্ডলি এই জিনিসগুলো খুব কমন, তাই না? ফার্স্টলি সেকেন্ডলি থার্ডলি আমরা যখন উদাহরণ দিতে যাই, ঠিক আছে, কোনো কথার ছলে আমরা উদাহরণ দিতে যাই, কিভাবে? আমি বললাম যে কোন একটা ব্যাপারের অনেক গুরুত্ব, এই ব্যাপারটা অনেক গুরুত্বপূর্ণ, এটা আমাদের অনেকভাবে হেল্প করে। এই যে একটা স্টেটমেন্ট দিলাম, এটা সম্পর্কে আমার উদাহরণ দিতে হবে না। কিভাবে হেল্প করে? প্রথমত এটা এটা করে, দ্বিতীয়ত এটা আমাদের এইভাবে হেল্প করে, থার্ডলি বা তৃতীয়ত আমরা কি তার থেকে এই টাইপের হেল্প পাই। এই যে আমি একটা যুক্তির পরে আমি উদাহরণ দিলাম, এগুলো আমরা কিভাবে পাইলাম? এই যে ফার্স্টলি সেকেন্ডলি থার্ডলি এগুলোর মাধ্যমে। এরপর একটু দেখো সো দেয়ারফর, ঠিক আছে, কোন একটার প্রভাবে বা ফলাফল স্বরূপ বোঝাতে আমরা সো দেয়ারফর ইউজ করি। ধরো একটা বাক্য বললাম, ওইটার সাথে রিলেট করে আমি বলতেছি যে এটার ফলাফল স্বরূপ কি হয়, এই কাজটা হয়। তুমি বলতে পারো যে তাই এটা হইছে। ধরো আমি আজকে সকালবেলা খাই নাই, তাই আমার আজকে এখন খারাপ লাগছে, এরকম ভাবে বলতে পারো, ঠিক আছে? দেখো এটা কিন্তু রেজাল্ট, সকালবেলা খাই নাই এজন্য আমার এমন লাগছে, ঠিক আছে? connector কোথায় বসলো, কেন কানেক্ট করলো বুঝতে পারছো তো? তারপরে দেখো অন the contrary, যখন অন the contrary, তারপরে অন the other hand, এগুলো আমাদের জানতে হবে, ঠিক আছে? এটা যে অপর দিকে বা তুমি অন্য সাইডে বলছো, ধরো আমি বললাম যে রহিম অনেক ভালো ছেলে, কিন্তু আবুল অনেক, অপরদিকে আবুল অনেক খারাপ, ঠিক আছে? রহিম এবং আবুল ভাই, ঠিক আছে? রহিম এবং আবুল ভাই, রহিম ভালো, on the contrary Abul is evil, ঠিক আছে? এই যে অপর দিকে, অপর পাশে তুমি আরেকটা সাইডের কাহিনী বলবা যখন, বা একটা কাহিনী থেকে আরেকটার কাহিনীতে যখন যাবে, এরকম শিফট করবে যখন, তখন তুমি on the contrary, on the other hand এগুলো দিবা। তারপরে দেখো অন the contrary, but এগুলো বিপরীত সাইডের কাহিনী বোঝায়, ঠিক আছে? বিপরীত দিকে, বিপরীত দিক মানে কন্ট্রারি বোঝায়, ঠিক আছে? ওকে, তারপরে দেখেন দেন, দেন শব্দটা তারপর প্রথমত তোমাদের এগুলো কেন লিস্ট করে দিয়েছে জানো? তোমাদের এগুলো সবগুলো তুলতে হবে, তুলে নিজের মধ্যে আত্মস্থ করতে হবে। তোমাদের কানেক্টরে 5 out of 5 পেতে চাইলে তোমাকে পর্যাপ্ত পরিমাণে Connector জানতে হবে। এখানে আমি 33টা কানেক্টরের লিস্ট করে দিয়েছি তোমাদের। তুমি যদি সবগুলোর অর্থ জানো, তুমি অবশ্যই আমি যে বাংলা মেথড বলছি তুমি এটার মাধ্যমে কোনো না কোনো অ্যান্সার করতেই পারবা। ওকে, দেখো ইনস্টেড শব্দটা অনেক জরুরি, ঠিক আছে? ইনস্টেড পরিবর্তে, ধরো আমি বললাম যে রহিম ভালো ছেলে, রহিম অনেক পড়াশোনা করে, অন the contrary Abul খারাপ, ইনস্টেড he never studies, ঠিক আছে? পরিবর্তে, এর পরিবর্তে কি সে পড়াশোনাই করে না, মানে রহিমের দিকটা কনসিডার করলে এর পরিবর্তে সে কিন্তু একেবারেই পড়াশোনা করে না। তো ইনস্টেডটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তারপরে আমরা দেখো দ্যাট শব্দের অর্থ যে। এরপরে আমরা দেখছি যে দো অলদো, যখন একই বাক্যের মধ্যে দুইটা ক্লজে, ধরো সে যেভাবে দিল dash he is poor he is honest, সে গরিব সে সৎ, মানে তুমি বুঝতে পারছো শুরুতে এমন একটা Connector আছে যেটা একটা কি দুইটা ক্লজের ভিন্ন একটা ইয়া বোঝাচ্ছে, মানে এইটা হলে এটা হওয়ার কথা ছিল না, মানে দো he is poor, যদিও সে গরিব সে সৎ, ঠিক আছে? দো অলদো এর ব্যবহারটাও আমরা খুব ভালো মতো শিখতে হবে। তারপরে দেখো এই সবগুলো আমরা ছোটবেলা থেকে শিখতেছি, অ্যাজ এ রেজাল্ট, ফলস্বরূপ, এবং অ্যান্ড হলো এবং, অর, এবং অর মানে কি অথবা। তারপর স্পেশালি মানে বিশেষত, হাউএভার মানে যাই হোক, হাউএভার এর ব্যবহার কিন্তু অনেক বেশি আসে। তারপরে ওয়েন অথবা ওয়াইল মানে যখন, বেসিক্যালি মানে মূলত, সিন্স অ্যাজ এটাও আমাদের প্রয়োজন অনেক, এবং ইফ অর্থ কি যদি। ওকে, এই গেল এক নাম্বার পেজ। এরপরে সবগুলো আমরা কিন্তু তুলে ফেলবো। এই পিডিএফটা কমেন্ট বক্স থেকে নিয়ে সবাই আগে যেটা করবা সেটা হলো খাতায় তুলবা। তারপরে আমরা দেখি, দেখেন সিমিলারলি মানে একইভাবে, এট the same time, একটু খেয়াল করো, মানে একই সময় ধরো কেউ একজন ভাত খাচ্ছে, এট the same time আরেকজন কিছু একটা করতেছে, তখন তুমি এই কানেক্টরটা ইউজ করছো। বিসাইডস যখন আমরা এক্সট্রা ইনফরমেশন দিতে চাই, ঠিক আছে, এক্সট্রা ইনফরমেশন কারো সম্পর্কে, ধরো এক লাইন কারো সম্পর্কে বলা হয়েছে, তুমি আরো একটু কিছু বলবা, তখন তুমি বিসাইডস মোরওভার ইউজ করি। এটা কিন্তু হাইলি ইম্পর্টেন্ট, ঠিক আছে?
তারপরে দেখো অলসো, আমরা জায়গা বসে অলসো ইউজ করবো, মানে অলসো মানে কি আরো, ঠিক আছে। তারপরে দেখো দাস, দাস আমরা ইউজুয়ালি পরিশেষে ইউজ করি, একদম কোনো কিছুর পরিক্রমায় যখন বলছে thus, we can say that, এরকম। তারপরে দেখো কনসিকুয়েন্টলি, ইভেনচুয়ালি, কনসিকুয়েন্টলি অথবা ইভেনচুয়ালি মানে ফলস্বরূপ, ঠিক আছে, মানে পরিক্রমা, একটা পরিক্রমা আছে এখানে। তুমি ধরো আমি বলতে পারি যে ইভেনচুয়ালি সন্ধ্যা হয়ে গেল, ঠিক আছে, এবং কি তার ভয় বাড়তে লাগলো, এভাবে বলতে পারি। তারপরে দেখেন অ্যাকর্ডিংলি, অ্যাকর্ডিংলি হলো সেভাবে বা তদনুসারে, মানে এটার ব্যবহার কিন্তু কম, তুমি কানেক্টরে জায়গা কম পাবা যে অ্যাকর্ডিংলি তুমি ব্যবহার করতে হচ্ছে। আমি ঘুরে ফিরে যেগুলো হলুদ দাগ দিয়ে দাগাইছি না, তোমার বেশিরভাগ ক্ষেত্রে দেখবে যে তোমার এইগুলো প্রয়োজন হচ্ছে। ফার্স্টলি সেকেন্ডলি তো দেখবে যে প্রায় প্রতিটা বোর্ড সেন্টেন্সের কানেক্টরে ফার্স্টলি সেকেন্ডলি থার্ডলি এভাবে লাগতেছে, ঠিক আছে। এরপরে তুমি আরো ইনফরমেশন অ্যাড করতে চাইলে বিসাইডস, মোর ওভার, তুমি বিরোধার্থক অপর দিকের কোনো কিছু বলতে চাইলে on the contrary, on the other hand. সবগুলো তুলে ফেললে তোমাদেরকে আমি কিছু একটা মেথড দেখাবো যেটা বোর্ড এক্সাম কোশ্চেন সলভ করেই দেখাবো, ঠিক আছে। সেটা আমি বলেছিলাম না যে বাংলা মেথড, ওই বাংলা মেথডটাই তোমাদের দেখাবো। আগে এগুলো তুলে ফেলি। দেখো তোমরা নিশ্চয়ই একেবারে আগের থেকে জানো, হেন্স আমরা সেহেতু বা তাই অর্থে ইউজ করি। তারপর ফর এক্সাম্পল দেখো, উদাহরণস্বরূপ যখন তুমি বুঝতেছো যে কোন একটা স্টেটমেন্টের পরে ওইটার এক্সাম্পল দিবে এবং ওইটা শুরু করতেছে, তো তোমার ওই ক্ষেত্রে কিন্তু ফর এক্সাম্পল এরকম কানেক্টরও আসতে পারে। রাদার, ঠিক আছে, রাদার মানে বরং, তুমি কিছু কিছু জায়গায় ইনস্টেড, ইনস্টেডের পরিবর্তে রাদার কানেক্টরটাও ইউজ করতে পারবা। তারপরে দেখো ফাইনালি, তুমি যখন দেখবা যে প্যাসেজের লাস্টে চলে যাচ্ছে, লাস্টে কনক্লুশন দিচ্ছে, তখন তুমি ফাইনালি এটাও ইউজ করা যায়। ইনস্পাইট অফ, খুব জায়গা মতো খুবই পার্টিকুলার ব্যবহার হয় ইনস্পাইট অফ এর। ইউজুয়ালি একটা ব্যাপার তোমরা ভয় পাও যে অ্যান্সার কি একটাই হয় বোর্ড কোয়েশ্চেনের, ধরো বোর্ড কোয়েশ্চেনে যে connector দিয়েছে একটা শূন্যস্থান, এটা কি একটাই ডেডিকেটেড অ্যান্সার? উত্তর হইল না। তোমার যদি ওই উত্তরের একাধিক সঠিক অ্যান্সার থাকে, তোমার বোর্ড সলিউশনটাও তৈরি করা হয় এইভাবে, ঠিক আছে। তিন চারটা যদি সঠিক হয় কানেক্টরের মধ্যে, এই যে আমি তোমাদের 33টা connector লিখে দিলাম, এগুলোর মধ্যে থেকে একটা গ্যাপে ধরো তিন চারটা সঠিক, তুমি তিন চারটা লিখলেই মার্ক পাওয়ার কথা, ঠিক আছে। এটা নিয়ে ভয় পাবা না কখনো, প্যানিক করলেই দেখবা যে এক্সাম খারাপ হয়ে গেছে। সো এই সবগুলো তুলে ফেলি। এবার আমি আমার মেথড সম্পর্কে বলবো। আমার মেথডটা হইলো, তুমি যখন ইংরেজি প্যাসেজটা পড়বা, ওইটা মনে মনে বাংলা পড়বা, ঠিক আছে, মনে মনে বাংলা পড়বে, এবং তুমি বাংলায় connector ব্যবহার করার চেষ্টা করবা।
তুমি যদি এই connector অর্থগুলো অলরেডি জানো, তাহলে তুমি বাংলায় যদি connector ইউজ করো অর্থের সামঞ্জস্যতা রেখে, তখন তুমি ইংরেজিটা যদি বসায় দাও তাহলে দেখবা তোমার close to correct answer হবে, ঠিক আছে? এবার দেখেন বাংলায় connector ব্যবহার করবে, কিন্তু এটা কিন্তু পরীক্ষার খাতায় না, ঠিক আছে? এটা মনে, মানে তোমার মনের মধ্যে। এবার আমরা এই অনুযায়ী দেখি, একটু খেয়াল করার চেষ্টা করি আমাদের একটা কোয়েশ্চেন, ঠিক আছে? ক্লাসটা খুব বেশি বড় করবো না। তোমাদের যদি প্রয়োজন হয় বোর্ড কোয়েশ্চেন সলভ ক্লাস, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। ডেডিকেটেড connector এর উপরেই তোমার ইনশাল্লাহ বেশ কিছু বছরের আমরা বোর্ড কোয়েশ্চেন সলভ ক্লাস আনবো। এবার আমি বললাম যে বাংলা মেথড বলতে বোঝাইলাম যে তুমি বাংলায় মনে মনে প্যাসেজটা রিড আউট করবা এবং বাংলায় তোমার যে ওয়ার্ডটা তোমার মনে হয় যে পারফেক্ট বসানো যাইতো ওই ওয়ার্ডটা তুমি মনে মনে বসাইবা, ঠিক আছে? তারপরে কি করবা, তারপরে তুমি ওইটাকে ইংলিশ করবা। আচ্ছা দেখো, এইটা দেখি আমাদের ঢাকা বোর্ডের 22 সালের question. Once there lived a grasshopper and an ant, ঠিক আছে? দেখো একদা কে কে বাস করতো, একটা ঘাস ফড়িং এবং একটা পিঁপড়া। The ant was hard working, পিঁপড়াটা কেমন ছিল, অনেক হার্ড ওয়ার্কিং ছিল, ঠিক আছে? পিঁপড়াটা হার্ড ওয়ার্কিং ছিল। তারপরে দেখো dash the grasshopper was lazy. এখানে দেখো পিঁপড়ার কথা বলছে, এখন অপর পক্ষে দিয়ে গেছে, ঠিক আছে? অপর পক্ষে, অপর দিকে, ঠিক আছে? আমি তোমাদের শেখালাম অপর দিকের কথা যখন বলবে তুমি লিখতে পারো কি, on the contrary, on the contrary the grasshopper was lazy. এবং দুইটা দেখো দুই পক্ষের বিষয়, ঠিক আছে? এখানে সে লেজি ছিল এবং এইটার ফলাফল স্বরূপ সে কি করতো, he idled away his time dancing and sleeping. সে তার সময়ের বেশিরভাগ অংশ কি করতো, নৃত্য করে এবং ঘুমায় কাটাইতো, ঠিক আছে? মানে মজা করে চিল করতো এবং ঘুমাইতো। সো যেহেতু ফলাফলের বিষয় আছে, ঠিক আছে, এটার ফলাফল স্বরূপ হয়েছে, সো তুমি এখানে সো ইউজ করতে পারো, অত না পেঁচায় ডিরেক্টলি সো ইউজ করে দাও, ঠিক আছে? তারপরে ড্যাশ দেখো সি নাম্বারে বলেছে dash he sometimes advise the ant not to work so hard. আচ্ছা সে তো এটা করতোই, দেখো সে আরো কি করতো, অর্থাৎ এখানে এক্সট্রা ইনফরমেশন তুমি এখানে বলতে পারতো besides he sometimes advised the ant not to work so hard. এখন দেখো dash the ant paid no heed to the grasshopper. তুমি এখানে দেখো সে অ্যান্টকে বলতো যে তুমি এত কাজ কইরো না, কিন্তু এখানে দেখো তুমি বাংলায় সলভ করো, দেখো সে অ্যান্টকে বলতো এত কাজ করো না, কিন্তু পিঁপড়াটা তার কথা শুনতো না। এই যে তুমি বাংলায় বলতে গেলে ন্যাচারালি কিন্তু কিন্তু বলছো, তুমি এখানে ন্যাচারালি যে কিন্তু বলছো ওইটাই জাস্ট ইংলিশে লিখে দাও, ঠিক আছে? But the ant paid no heed to the grasshopper. তারপরে দেখো বাংলায় দেখো এই পরের বাক্যটা, he continued to Work hard gathering food for the coming winter, ঠিক আছে? সে তো শুনতো না, রেদার বরং সে আরো কি করতো, উল্টা কাজটা করতো। সে আরো পরবর্তী যে উইন্টার আসবে এইটার জন্য সে কন্টিনিউয়াস কাজ করে যেতে লাগলো। তারপরে দেখো ড্যাশ উইন্টার কেম। দেখো এখানে একটা সময় তোমাকে অ্যাডভার্ব বসাইতে হবে, ঠিক আছে? দেখো কনজাংশন সরি Connector হিসেবে মূলত আমরা চার টাইপের বিষয় ইউজ করি, ঠিক আছে? চার টাইপের জিনিস ইউজ করি। 90% টাইম এটা কনজাংশন হয়, এটা অ্যাডভার্ব হইতে পারে, প্রিপোজিশন হতে পারে, অথবা রিলেটিভ প্রোনাউন হতে পারে। বাট 90% টাইম কি কনজাংশনই হয়, কিন্তু এটা একটা এক্সেপশনাল কেস যেখানে অ্যাডভার্ব আসছে, ঠিক আছে? দেখেন ড্যাশ উইন্টার কেম, তুমি বাংলায় হইলে কি চিন্তা করতা, শীত আসলো। তুমি এভাবে চিন্তা করতা না যে অতঃপর শীত আসলো, ঠিক আছে? মানে সময়ের পরিক্রমায় শীত আসলো, এরকম একটা ভাব, তাই না? তুমি বলতে পারো এখানে eventually winter came covering everything with snow, অর্থাৎ শীতকালে আমাদের দেশের মতো তো না, ওদের দেশে কি বরফে ছড়িয়ে গেল সবকিছু। তারপর দেখো Bangla method, the surface of the earth মানে আমাদের জমি বা আমাদের কি মাটি, পৃথিবীর পৃষ্ঠ went under the snow cover, বরফের নিচে চলে গেল। এখানে কোনো Connector নাই। জিতে বলছে dash the grasshopper could not find any food. দেখো যেহেতু এখানেও কিন্তু রেজাল্টেন্ট বা ফলাফল, দেখো পৃথিবীর পৃষ্ঠ বরফের নিচে চলে গেছিল, তারপরে জিতে কি এইটার ফলাফল স্বরূপ কি গ্রাসহপার বা ঘাস ফড়িং কি খাদ্য পায় নাই, তাই না? এটা কি সুতরাং, তাই এখানে সো বা দেয়ারফোর ইউজ করতে পারবা তুমি। জাস্ট মনে রাখো যে তুমি বাংলায় যদি প্যাসেজটা বোঝো বাক্যটা বোঝো তাহলে Connector কিন্তু তোমার জন্য খুবই ইজি। এটা জাস্ট একটা হ্যাক, ঠিক আছে? আমরা যদি ইংলিশে দেখি প্যাসেজটা ইংলিশে দেখে হকচকায় যাই। তারপরে দেখো এই যে বলছে dash he had nothing in stock, ঠিক আছে? সে তো খাবার খুঁজে পাচ্ছিল না, মোর ওভার he had nothing, তার স্টকেও কিছু ছিল না। এখানে এক্সট্রা ইনফো, ঠিক আছে? আমি ব্র্যাকেটে লিখে দিলাম এক্সট্রা ইনফো, মানে তুমি এক্সট্রা ইনফরমেশন দিচ্ছ আগের বাক্য। তোমার Connector সবসময় ডিপেন্ড করবে তোমার গত বাক্যটা কি ছিল, এবং গত বাক্যের সাথে মানে ঠিক আগের বাক্যের সাথে তুমি যে বাক্যটার সলভ করতেছো সেইটার কানেকশন কি, এটা কি ফলাফল স্বরূপ আসছে, এটা কি কোনো কন্ট্রারি বাক্য, এটা কি বিরোধ করতেছে বাক্যটার সাথে, জাস্ট এইটার উপর ডিপেন্ড করবে তুমি কোন Connector বসাবা। আর বাংলায় তো এমনিতেই তুমি বুঝতে পারবা, তুমি ফিলিং পাবা, ঠিক আছে, একটা ইনস্টিংক্ট পাবা বাংলায়। তার কাছে কিছু স্টকে ছিল না, এই যে আগের বাক্যটা দেখো, মোরওভার আরো কি তার কাছে কিছু স্টকেই ছিল না। তারপরের বাক্যটা দেখো, he went to the ant for help. এই দেখো স্টকে ছিল না, সে পিঁপড়ার কাছে হেল্প চাইলো, তার কাছে স্টকে ছিল না, এটার ফলাফল স্বরূপ কি সে পিঁপড়ার কাছে গেল না। তো তুমি এখানে বেসিক্যালি সো বসাই দিতে পারবা।
তো he went to the ant for help. The ant gave him some food for that day. সেই দিনের জন্য পিঁপড়াটা কি করছিল? তাকে কিছু খাদ্য দিয়েছিল, ঠিক আছে? ড্যাশ খাদ্য দিল, আচ্ছা ঠিক আছে, আগের বাক্য গেল। Dash the long winter was ahead and the grasshopper was really worried about his survival. সেই দিনের ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল, বাট এখানে বাংলায় তুমি বলো, দেখো the long winter, এই লম্বা শীতকাল সামনে ছিল এবং ঘাসফড়িংটা সত্যিই চিন্তিত ছিল তার বেঁচে থাকা নিয়ে, ঠিক আছে? তো এখানে তুমি বলতে পারো যে dash long winter was ahead, ঠিক আছে, সেদিনের খাবার দিয়েছে। তুমি এখানে বলতে পারো যে but the long winter was ahead and the grasshopper was really worried about his survival. অথবা সবচেয়ে বেস্ট হয় তুমি যদি নেভারদিলেস দাও, ঠিক আছে? তবুও কি ছিল, উইন্টার সামনে ছিল এবং গ্রাসহপার সত্যিই চিন্তিত ছিল তাদের সার্ভাইভাল নিয়ে। এইরকম বাংলা অর্থ ভেঙে ভেঙে যদি বোর্ড কোশ্চেন সলভ তোমরা চাও তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাও, ইনশাল্লাহ তোমাদের জন্য অন্বেষণের পক্ষ থেকে ভিডিও আসবে। ওকে, আশা করি এই যে আজকের এই মেথডটা, আজকের সবগুলো স্লাইডে আমি তোমাদেরকে দিয়ে দিব। আজকের এই যে আমাদের বাংলা মেথডটা তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? আচ্ছা, আমি স্লাইডে কমেন্ট বক্সে সবগুলো লিঙ্ক দিয়ে দিব, আর বুঝতে পারলে অবশ্যই জানাও, ক্লাসটা ভালো লাগলে অবশ্যই জানাও, খারাপ লাগলে কোনো কিছু ডেভেলপমেন্ট করার সুযোগ থাকলে সেইটাও জানাও, ঠিক আছে? আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ভালো মতো পড়াশোনা করবে। আল্লাহ হাফেজ সবাই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিও।